নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকবে আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে সেটা দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে <clears throat> সবাই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। সো let's see আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে সেটাই দেখে নিই। ওকে, ফার্স্ট, ও বাবা, ফার্স্টেই এসছে মুন কার্ড। ওকে, নেক্সট হচ্ছে ম্যাজিশিয়ান। দুটো মেজর আরকানা কার্ড প্রথমেই চলে এসছে, তার মানে কিছু তো ডিপ ফিলিংস দেবেই, দেখে নেব। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু শুধু ট্যারোট, আমি যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, আমার কিন্তু চ্যানেলে শুধু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে। অ্যাস্ট্রোলজিসের ওপরে নতুন শর্টস আমি আপলোড করে নিয়েছি, মেষ থেকে মিন রাশির ওপরে। পাও কি আসছে, এমপ্রেস, এখানেও মেজর আরকানা, কেতু, মানে কেতুর প্রভাব, মিস মানে কেতু 12টা ভাবে কোন ভাবে আছে আপনার, মানে মেষ থেকে মিন রাশির ঘরে, তো সেই অনুযায়ী আমি একটা জেনারেল শর্টস আমি আপলোড করেছি অ্যাস্ট্রোলজিসের ওপরে। যারা এখনও চেক আউট করেননি তারা করে নেবেন, আমি কমেন্ট সেকশানে লিঙ্কটা দিয়ে দেবো। ঠিক আছে, লাস্ট কার্ডটা দেখে নিই। ওয়াও, বিরাট ভালো এনার্জি, এরকম এনার্জি সত্যি বহু দিন পর কিন্তু এসেছে। 1 2 3 4 5টা কার্ডের মধ্যে 4টে কার্ডই হচ্ছে মেজর আরকানা কার্ড, মানে রিয়েলি ওয়াও। ওকে, এগেন দেখুন এম্পায়ার এবং এমপ্রেস, এম্পায়ার আর এমপ্রেসের কার্ড একসাথে, এটাও একটা অ্যানাদার একটা নিউ অপরচুনিটি বা নিউ মানে কি বলবো, একটা সুন্দর এনার্জি, এম্পায়ার এবং এমপ্রেসের কার্ড। তার মানে যতই হোক আপনাদের মধ্যে মন কষাকষি যেমনই হোক, দুজনাই কিন্তু দুজনাই দুজনার প্রতি অ্যাটাচমেন্টও ভালো, একে অপরের প্রতি যখন ছিলেন তখন খুব একে অপরকে কিন্তু সাহায্যও করেছেন। এ ওকে হেল্প করেছে, ও ওকে হেল্প করেছে, দেখতে পাচ্ছি এটা। শুধু কি মাঝখানে কিছু মন কষাকষি এই সমস্ত জিনিসের জন্য রিলেশনশিপটা নো কন্ট্যাক্ট, অথবা এখানে third party situation, family related কোনো প্রবলেম, এটা দেখা যাচ্ছে। মানে বন্ডিংটা বেশ ভালোই ছিল, যখন যেটা বন্ডিং সেটা কিন্তু খুব মধুরতম বন্ডিং ছিল। এবং আপনাদের যে কানেকশানটা, আপনারা হয়তো অনেকেই ফিল করেন যে এই কানেকশানটা হয়তো একাধিকবার, এর আগেও হয়তো সমস্যা হয়েছে, হওয়ারই কথা। সমস্যা ভালো যেমন খুব ভালো যেমন মানে ভালো রিলেশনশিপটা যেমন খুব ভালো ছিল, তেমনি এই খুব ভালোর মধ্যেও কিন্তু প্রবলেম আসেই।
সেই জন্য না অ্যাভারেজ সব সময় ভালো, বেশি ভালো হলে তার পিছনে একটু প্রবলেম কম বেশি থাকেই, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনারা হয়তো সোলমেট বা হায়ার সোলমেট বলবো, ডিভাইন ফ্যামিনাইন ডিভাইন মাস্কুলাইন এসে গেছে। তো অবভিয়াসলি কানেকশান কিন্তু কোথাও যেন ছেড়ে গিয়েও যেন ভেঙে যায় না, এরকম পরিস্থিতি। ছেড়ে যাওয়ার মতো সমস্যা অনেকবার তৈরি হয়ে গেছেন, কিন্তু তবুও যেন থেকে যাওয়ারই জায়গাটা থাকে বারবার করে। সো ক্ল্যারিফাই করলে আরও বোঝা যাবে। আচ্ছা, এটা হলো জেনারেল রিডিং, যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, কারণ অনেক সময় জেনারেল রিডিংটা কি হয় যে কনফিউশন ক্রিয়েট করে, এটা কি আমার জন্য বা আমার জন্য কি আছে সেটা আমি জেনে নেব। তার যে কোনো বিষয় আপনারা জানতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশনস, যে কোনো বিষয় আপনারা জেনারেল রিডিংয়ের ওপরে বেস করে নিতে পারেন। তো সেখানে কিন্তু আপনাদের পার্সোনাল কনসালটেশন নিতে হবে। আমি যদি অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, তো অ্যাস্ট্রো ট্যারোটের জন্য আপনারা কিন্তু মেল করতে হবে আপনাদের। আমার এই চ্যানেলের নামে মেল আইডি Destiny Journey, সেটা আপনারা জাস্ট ওপেন মেলে, মানে মেল খুলবেন, কম্পোজ মেলে গিয়ে টাইপ করে দিলেই কিন্তু চলে আসে। জাস্ট হাই লিখে দেবেন তাহলেই হবে। ওপেন প্ল্যাটফর্মে আমার নাম্বারটা দেওয়া নেই। আর কোথায় পাবেন, ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, অথবা কিন্তু কমেন্ট সেকশানে পিন পোস্টটা আমি করে দিয়ে থাকি। আচ্ছা, আর এত সুন্দর যখন এনার্জি এসেছে, আমি কিছু সাইন বলে দিই। এখানে যেহেতু ম্যাজিশিয়ান এসে গেছে, অল সাইন আর প্রেজেন্ট, সবার জন্যই রয়েছে। তবু স্পেসিফিক্যালি কিছু এনার্জি রয়েছে। এরিস মেষ রাশি, ভার্গো কন্যা রাশি, পাইসেস মীন রাশি, এছাড়া হচ্ছে জেমিনি লিব্রা অ্যাকুরিয়াস মিথুন তুলা কুম্ভ রাশি। সকলেই দেখতে পারেন, সব সাইনই উপস্থিত। কিন্তু তবুও স্পেসিফিক্যালি যেহেতু মেজর আরকানা কার্ড, আমি সেই কারণে কিছু ইয়েটা হাইলাইট করলাম। 3, 4, 1, 10, 28 এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট। ওকে, সো ক্ল্যারিফাই এম্পায়ারের card, 2 of cups. Wow, congratulations আপনাদের, সত্যিই কনগ্রাচুলেশনস। মানে যে কার্ডে যা যে সাইন আসছে দেখে নিন আপনাদের রেজোনেট কতটা করছে। কার্ডগুলো তো খুব সুন্দর সুন্দর আসছে, এটাই বলার। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, তো এনার্জি কানেকশানের জন্য আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন, তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2 of pentacles, 4 of pentacles. দেখুন, আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম যে আপনারা যখন রিলেশনশিপটায় ছিলেন আপনারা একে অপরকে বহু সহায়তা করেছেন।
চোখে হারাতেন, মানে ওকে তিনি, আপনিও তাকে ভীষণভাবে হেল্প করেছেন দেখতে পাচ্ছি, আপনি তো করেছেনই, তার সাথে সাথে তিনিও কিন্তু যখন যেভাবে প্রয়োজন যতটুকু পেরেছেন তার পক্ষে তিনি আপনাকে হেল্প করেছেন। এবং আপনাদের দুজনেরও মধ্যে এই স্ট্যাটাসটা ছিল বা এই জায়গাটা হলো নিজেকে কিন্তু ধীরে ধীরে নিজের সেলফ গ্রোথের দিকে এগোনো, মানে নিজে যারা হয়তো এখন এস্টাবলিশড হয়ে রয়েছেন তাদের প্রত্যেককে বলবো তারা কিন্তু নিজের প্রচেষ্টায় নিজের জায়গা তৈরি করেছেন, ঠিক আছে, নিজের জায়গা তৈরি করেছেন। তো এই মুহূর্তে আপনার পার্সন দেখতে পাচ্ছি তিনি কিন্তু কোথাও এবং ওয়ার্কোহলিক নেচারেও, তো কোথাও না উনি আপনাকে ভালো তো বাসে, একটা কমফোর্ট ফিল করে। যখনই আপনার সাথে কানেকশান হয় তখন যেন কোথাও একটা mutual harmony, mutual love, mutual respect এটা উনি ফিল করেন, এটা অবশ্যই উনি ফিল করেন। দেখুন প্রকাশ সবসময় না অনেক ব্যক্তি করে না, কারণ এম্পায়ারের কার্ডটাই এরকম। এম্পায়ার কিন্তু জানেন তো এর ওপরটা কিন্তু রাফ অ্যান্ড টাফ, এর ওপরটা রাফ অ্যান্ড টাফ, কিন্তু ভেতরটা অন্যরকম। Divine masculine energy, divine masculine সবসময় সব জিনিস প্রকাশ করে না, এর ব্যক্তিত্বটাই এরকম। আপনি হয়তো ওপরে ওই যে বললাম রাফ অ্যান্ড টাফ দেখবেন, কিন্তু ভেতরে কিন্তু ফুল অফ লাভ। তো উনি কোথাও না একটা মানে ব্যাপার আছে ওনার মধ্যে যে উনি নিজের যে ভালোবাসাটা, কখনো কখনো ভালোবাসা কি সব কিছু কি দেখে বুঝে নেওয়া যায়, কিছু কিছু সময় তো মানে মানুষের কাছে প্রকাশও করতে হয়। তো এই ব্যক্তির কথা হচ্ছে যে তিনি সমস্ত রেসপন্সিবিলিটি করতে রাজি, তিনি যখন থাকবেন আপনার প্রতি লাভিং কেয়ারিং অ্যাটিটিউড, মানে লাভিং কেয়ারিং না, মানে ধরুন একসাথে আপনারা বেরোচ্ছেন, কোথাও টাইম স্পেন্ড করছেন, তাতে মেল ফিমেলদের ক্ষেত্রে বলছি যে আপনার দেখভাল করা, আপনার যাতে কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যাগুলো আসলে সেগুলোকে দেখাশোনা করা, মানে হয় না যে আমার একটা মানে রেসপন্সিবল নেওয়া মানুষজন এরকম, কিন্তু সেটা উনি জাস্ট মানে ওই করবেন, কিন্তু কখনো প্রকাশ করবে না মুখে, বা অনেক এরকম আছে মুখে বলবো না যে আমি তোমায় ভালোবাসি, এই কথাটা মুখে বলতে তিনি রাজি নন, কাজে প্রকাশ করতে রাজি। এই সময় হয়তো অনেকে এমনও হতে পারেন যে ভালোবাসি এই কথাটা হয়তো অনেকেই মানে just heart to heart connection হয়ে গেছে, কোনোদিন হয়তো সেভাবে বলাই হয়নি যে ভালোবাসি। তো এই ব্যক্তি তাই এখনও কিন্তু সেম অবস্থা, ইনি কিন্তু ভালোবাসেন, কিন্তু ভালোবাসাটা উনি কিন্তু কিছুতেই প্রকাশ করতে পারেন না, রাদার প্রকাশ করতে যেন কোথাও একটা ভয় ফিল করেন, গুটিয়ে রাখতে পছন্দ করে, নিজেকে প্রকাশ করতে কোথাও যেন ব্যর্থ হয়। তো এই দুটো সিচুয়েশানসেই কিন্তু উনি জাগলিং করছে, যে কখনো এখন মনে হয় যে তার কি সত্যি সত্যি উনি কি ব্যালেন্স করতে পারছেন না, ওনার কি ব্যালেন্স করাটা উচিত, যেটা উনি বলতে পারেন না সেটা আর কি চেষ্টা করা উচিত, এটা বুঝতে পারছেন, কিন্তু করতে পারছে না। সমস্যা হচ্ছে যে ভালোবাসি বা ভালোবাসে এই কথাটা বলতে তার 100 বার চিন্তা করতে হয়। মনের কথা মুখে, মনে আছে কিন্তু মনের কথা মুখে আনতে 100 বার চিন্তা করতে হয় তাকে।
এগেন হচ্ছে এস অফ কাপসের এনার্জি, পেজ অফ সোর্স। আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলতে যে এই ব্যক্তি হয়তো হতে পারে যে আপনারা কি করেছেন, আপনাদের মধ্যে যখন ঝামেলা হচ্ছিল, সেই ঝামেলার মানে মেন কারণ হচ্ছে সিম্পলি এখানে একটা কমিটমেন্টের ইস্যুস হতে পারে বা মিসআন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে ভুল বোঝাবুঝি হয়েছে। এর কথা মানে আপনার কথা উনি বুঝতে পারছিলেন না, ওনার কথা আপনি বুঝতে পারছিলেন না, এটা হয়েছে ব্যাপার। তো মাঝখান থেকে কি হয়েছে, মাঝখান থেকে সেখানে কিন্তু ঝামেলা বেঁধে গিয়ে সেখান থেকে প্রবলেম হয়ে গেছে। মানে এখানে সিম্পলি কমিউনিকেশান গ্যাপ, এখানে কিন্তু কমিউনিকেশান গ্যাপটাই মেনলি ইয়ে হয়। অনেক সময় হয় কিন্তু এরকম পরিস্থিতি এমন একটা ক্রিয়েট করে যায় যেখানে কমিউনিকেশান গ্যাপের জন্য রিলেশনশিপে কিন্তু প্রবলেম চলে আসে। তো পরে কিছুদিন যাওয়ার পরে কিন্তু আবার সেই জায়গাটা তৈরি হয়ে যায়, তখন আবার ঠিক হয়ে যায়, মানে থ্রোট চক্রার কিছু প্রবলেম ক্রিয়েট করে। তো এখানে কিন্তু সেটা দেখতে পাচ্ছি। আর এছাড়া এখানে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি ইন্টারফেয়ারেন্স আছে। আর এই আপনার এই ব্যক্তির আর একটা আমি রিজন এখানে বলি যে ইনি কিন্তু নিজেকে না খুব একটা শো করে না। এই যে একটু আগে বললাম যিনি যে ভালোবাসেন সেটা শো করতে উনি ব্যর্থ। উনি ওপরে যদি আপনাকে যাই দেখান, ওপরে ভালো আছে, ওপরে খুব মস্তিতে আছে, এরকম যদি ব্যাপার থাকে, ভেতরে তার উত্তাল পাতাল। ওপরে দেখে এই ব্যক্তিকে একেবারেই চেনা মুশকিল যে অ্যাকচুয়ালিটা মানুষটা কীরকম, ঠিক আছে, যে তার সাথে একেবারেই মানে খুব ক্লোজলি না মিশছে, ক্লোজলি না জানছে, এ তাকে একেবারেই নিজের কোনো কথা জানাবে না, এরকম হচ্ছে ব্যাপার। তো এই মুহূর্তে এটাই দেখতে পাচ্ছি। এবং তাদের এখানে থার্ড পার্টি সিচুয়েশানস রয়েছে, তো থার্ড পার্টি কিছু ইন্টারফারেন্স হতে পারে, বা স্পেশালি কোনো মানে আপনাদের ভেতরে মা মানে মাদারের দিক থেকে কোনো মাদার সাইড থেকে কিন্তু কিছু ইস্যুস ক্রিয়েট করতে পারে। সেখান থেকে কোনো মানে হয়তো এই তার মা তাকে হয়তো ডমিনেট করে, তাকে ম্যানুপুলেট করার চেষ্টা করে, মানে তার কথা শুনতে হবে, তার মতো করে ভাবতে হবে, তার মতো করে চলতে হবে, এরকম কিছু যদি রেস্ট্রিকশন থাকে, তো সেই বিষয়ের জন্য কিন্তু তার মনে একটা ভয় আছে, সেই কারণে আপনার সাথে এই নিউ বিগিনিংটা করতে পারছে না। কিন্তু আপনাকে কিন্তু লক্ষ্য করে, ঠিক আছে, যে আপনি কি করছেন, আপনি কি ভাবছেন, এগুলো লক্ষ্য করেন। এখানে দ্বিতীয় যে কথাটা বললাম সেটা তাদের জন্য। আচ্ছা, ম্যাজিশিয়ান, ফাইভ অফ সোর্সের কার্ড। একটু আমি যেগুলো বললাম যে উনি কিন্তু আপনার উপরে ম্যানুপুলেট করেছে। তো ম্যানুপুলেশনের মেন কারণ অনেক সময় হয় দেখবেন যে কিছু কিছু ফ্যামিলি থেকে কিছু মানুষ এমনভাবে বিলং করেন বা এমনভাবে বেড়ে ওঠে যেখানে সে ছোটোবেলা থেকেই গড়ে ফিটে দেখেছে যে ভালোবাসা সেভাবে প্রকাশ করতে নেই, ভালোবাসায় সবসময় একটুখানি মানে স্ট্রং হয়ে থাকতে হয়। এখানে একে অপরকে হয়তো তার ফ্যামিলিতেও দেখেছে যে একে অপরকে একেবারে একদম কন্ট্রোল করে চলে, ডমিনেট করে চলে, বা একটু এদিক ওদিক হলে মানে বলে না যে ভালোবেসে বুঝিয়ে বলা, এই জিনিসগুলো নেই। কিছু একটা প্রবলেম হলে সেখান থেকে পালিয়ে যেতে, বা যখন তখন যাকে তাকে অপমান করে দিতে, মানুষকে হার্ট করে কথা বলে দিতে, কিছু হয়তো মিসবিহেভ করা, স্ল্যাং ইউজ করা, এগুলো হয়তো দেখে বড় হয়েছে, অনেকেই আছে এরকম বিষয়টা। তো এইগুলো না পরবর্তীকালে কী হয় বলুন তো, সেই সমস্ত মানে নেক্সট জেনারেশনের ওপরে কিন্তু প্রভাব পড়ে, যেটা এই জন্য বলে সারাউন্ডিংস is always matter. কোন সারাউন্ডিংস থেকে কোন মানুষটা বিলং করছে এটা কিন্তু ব্যাপার। তো এই জিনিসগুলো দেখে দেখে বড় হয়েছে বলে না তার ভেতরে অবভিয়াসলি এই নেচারগুলো কিন্তু চলে এসেছে, যদি নারিশমেন্টটা ঠিকঠাক হয়নি আর কি। তো এই ব্যাপারগুলোর জন্য আপনাকে হার্ট করেছে, আপনার উপরেই রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকেই আছে যে আপনার পার্সনের উপরে কিন্তু আপনার এই পার্সনের এই নেচারের জন্য, না শুধরানোর জন্য, এই যে অ্যাটিটিউডগুলোর জন্য আপনারাও কিন্তু অনেক সময় রেগে বা বিরক্ত হয়ে রয়েছেন ওনার উপরে। এইবার উনি কিন্তু ভাবছেন পেজ অফ ওয়ান্সের কার্ড, এটা পিওরলি কিন্তু একটা কল মেসেজ বলে, সেটা হয়তো ছোটোখাটো হতে পারে, একটা ইম্যাচিওর কাজ, মানে আর ইনি কিন্তু খুব একটা বড় স্ট্রংলি যে অ্যাপ্রোচ করতে করবেন বা করার চান্স আছে তা কিন্তু নয়, কিন্তু ছোটোখাটো একটা অ্যাপ্রোচের কথা ভাবছে। তাই ভাবছে যে আপনি যেহেতু বিরক্ত হয়ে আছেন তার উপরে বা রেগে আছেন, তো যদি কোনো কারণে সম্পর্কটাকে নিউলি জায়গায় নিয়ে যেতে হয় তাহলে তাকেই কিন্তু কোনোভাবে কন্ট্যাক্ট করতে হবে। সেটা মানে খুব যে বড় অফার তা কিন্তু নয়, কারণ পেজ অফ ওয়ান্সের কার্ড এখানে খুব বড় ব্যাপার, খুব আপনার পার্সন একদম ম্যাচিওর্ড হয়ে গেছে, পুরনো সমস্ত বিহেভ ভুলে গিয়েছে, সে একেবারেই শুধরে গেছে, এমনটা কিন্তু নয়। কিন্তু স্টার্ট করতে গেলে উনি ভাবছেন তার দিক থেকেই কিন্তু যোগাযোগটা শুরু করতে হবে বা যোগাযোগ তাকে করতে হবে। তো ম্যাজিশিয়ান কীভাবে করবে? উনি না জাস্ট মাথার মধ্যে পাকাচ্ছে। এই ব্যক্তি কিন্তু ভীষণভাবে কিন্তু কানিং পার্সন, ভীষণভাবে বুদ্ধি রাখে। এই ব্যক্তি মানে কি বলুন তো, মানে আপনার সিচুয়েশানসটা কেন উনি লক্ষ্য করছেন? কারণ উনি আপনাকে এইভাবেই দেখার চেষ্টা করছেন যে আপনাকে কোন ফুল, বলেন না যে কোন ফুলে কোন দেবতা সন্তুষ্ট হয়, সেই ফুল সেই রকমভাবে কিন্তু উনি ট্যাকটিস অ্যাপ্লাই করে মানে কাজটা করার চেষ্টা করছে, যাতে এমনভাবে ট্যাকটিসটা অ্যাপ্লাই করবে যাতে আপনি যাতে কোনো না বলে ফেলেন, উনি যদি যোগাযোগ করেন আপনি যেন কোনো না বলে ফেলতে না পারেন, এরকম ব্যাপার। এইট অফ কাপস, এমপ্রেস। আপনারা হয়তো অনেকেই আপনাদের পার্সন দেখতে পাচ্ছি আপনাদেরকে অনেক বেশি, ওই যে বললাম কানিংনেস, ট্যাকটিস, ম্যানিপুলেশন, মিথ্যা কথা বলা, ক্রমাগত হয়তো অনেকেই কিন্তু সম্পর্ক থেকেও মিথ্যা বলে গেছে। ইনি দেখেছেন যে এখন একরকম ধরনের কথা বলছে, এখন হয়তো আপনাকে খুব ভালো ভালো কথা বলছে, সব কিছু ঠিক আছে, ও মা পরে হয়তো 24 ঘন্টা পরে তার কথা চেঞ্জ, তার সময় চেঞ্জ, এরকম ব্যাপার। বা এমন হতে পারে যে আপনার সামনে এমন কিছু জিনিস চোখের সামনে এসে উপস্থিত হয়ে দাঁড়িয়েছিল যে আপনি ভাবতেই পারেননি যে এই রকমও পরিস্থিতির মধ্যে আসতে হবে, সে মিথ্যাটাও সত্য বলে ঘটে যাবে আপনার লাইফে, এগুলো বুঝতে পারেননি। তো এনিহাউস আপনার পার্সনের তরফ থেকে তো এরকম দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু আপনার পার্সন যার সাথেই যেভাবেই কন্ট্যাক্ট করুক না কেন, থার্ড পার্টির সাথেই যোগাযোগ করে থাকুক না কেন, আপনি যদি জানতে পারেন যে তিনি ম্যারিড পার্সন ছিল, আপনাকে জানায়নি, এই বিষয়গুলো যেমনই হোক না কেন, এখন দেখতে পাচ্ছি তার সাথে কিন্তু যে খুব একটা যে ভালো সম্পর্ক তার রয়েছে তা কিন্তু নয়। উনি কিন্তু এখন একাকিত্বের মধ্যেই দিন যাপন করছে, একা হয়ে গেছেন লাইফে। Knight of Pentacles, Eight of Wands, প্রথমে এসেছিলো তাই, পরেও আসলো তাই, মিডিলেও আসলো তাই, এখনও তাই। Eight of Wands, call message করার তো ভীষণভাবে ইচ্ছা, ছোটোখাটো অফার হলো কল মেসেজ করার তো ভীষণভাবে ইচ্ছা, কিন্তু এই ব্যক্তির সমস্যা হচ্ছে ফোর অফ সোর্সের কার্ড। এত বেশি চিন্তা করে কর্মক্ষেত্রে কর্ম মানে চিন্তা করতে করতে এনার দিন শেষ। এত বেশি ওভার থিঙ্কিং করছে না, এই ওভার থিঙ্কিংটার জন্যই কিন্তু আপনি একটা ছোটোখাটো অফারও তার থেকে দেখতে পাচ্ছেন না। তার মনে রয়েছে চিন্তা, মনে রয়েছে আপনাকে কানেক্ট করা, কিন্তু তার এই ওভার কানেক্ট মানে ওভার টেনশনটা, ওভার অ্যাংজাইটিটাই তাকে কিন্তু বাধা দিচ্ছে। সে ভেবেই যাচ্ছে, ভেবেই যাচ্ছে, আপনার পার্সন শুধু সারাদিন ভেবেই যাচ্ছে যে কোনভাবে, কীভাবে, কীভাবে করা যায়, কোনভাবে করা যায়, কী ট্যাকটিক্স খেললে আপনি রাজি হয়ে যাবেন, আপনাকে পুরনো সমস্ত কিছু ভুলিয়ে আবার মানে এগেন যদি কোনো কিছু ঠিক করা যায়, এই জিনিসগুলো উনি ভেবে রয়েছে। তার মেন কারণও আছে অবশ্য। দেখুন, সবসময় যদি এরকম ভাবছেটা কেন, তার পিছনে মেন রিজন হচ্ছে এমন পেনফুল এনার্জি, এমন পেনফুল সিচুয়েশানস, এমন বিহেভ, এমন কানিংনেস উনি করে রেখেছেন তার প্রিভিয়াস টাইমগুলোতে, যার কারণেই কিন্তু মানুষ কানেক্ট করতে ভাবে। যদি কেউ অল্প একটুখানি ছোটোখাটো কোনো ভুল বোঝাবুঝির শিকার হয়ে যেত, ভুল বোঝাবুঝি জায়গাটা তৈরি হতো, এত কিছু ভাবতোই না, দুদিন, একদিন, এক সপ্তাহ, 8 দিন, এরপরেই কিন্তু মানুষ মানুষকে কন্ট্যাক্ট করে ফেলতো। কিন্তু তার মানে কর্মক্ষেত্রের জায়গাটা এতটাই খারাপ পজিশনস হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্যই তাকে বেশি করে ভাবতে হচ্ছে, ঠিক আছে? সেই কারণেই কিন্তু নাইট অফ পেন্টিকলস একটা স্টাক সিচুয়েশান, একটা হেল্পলেস সিচুয়েশানস, কোনো কাজ তিনি ঠিকমতো করে উঠতে পারছেন না। এবং আমি শুধু শুধু এই ক্ষেত্রে নয়, ওনার জীবনটাও না একটা মানে এক জায়গায় কিন্তু আটকে গেছে, একটা জায়গার মধ্যে স্টাক, একটা জায়গার মধ্যে কনফিউশন, ডিলেমার মধ্যে আটকে গেছে। এবং সেই ডিলেমার পিছনে one of the reason is over thinking. এই ওভার থিঙ্কিংটাও কিন্তু তার মানে অ্যাংজাইটি বা ডিলেমার মেন কারণ।
ওকে, এটাই দেখতে পাচ্ছি। চিন্তাতে তো রয়েছে, আপনার পার্সনের চিন্তাতে তো রয়েছে, কিন্তু অ্যাংজাইটি, টেনশান, ওভার থিঙ্কিংটাই তাকে বারে বারে করে আটকে দেয়। তো উনি তো এইট অফ কাপস, নিজেও একাকিত্বের মধ্যে সময় কাটাচ্ছে। তো এই ছিল আজকে আপনার পার্সনের CURRENT FEELINGS। মোরাললেস কতটা রেজোনেট করলো অবশ্যই যারা আছেন দেখছেন তারা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই বলবার। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.